মেতে উঠেছেন তাদের ফলাফল পর। যারা ভালো ফলাফল করেছেন তাদের পরিবারের সদস্যরাও কিন্তু তাদের সাথে রয়েছেন এবং তাদের সেই উৎসাহ যোগাচ্ছেন এবং তারাও কিন্তু আসলে উপভোগ করছেন। শিক্ষার্থীরা কিন্তু রয়েছে এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন ভিকারুননিসা নুন স্কুলের শিক্ষার্থীরা কিন্তু তারা আসলে তাদের ফলাফল উপভোগ করছেন এবং তারা এই বৃষ্টিতে ভেজেই কিন্তু উৎসবে মেতে উঠেছেন তাদের ফলাফল। এবং এখানে কিন্তু আজ সকাল থেকেই কিন্তু তারা আসলে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে চলে এসেছেন, যদিও তাদের রেজাল্ট দুপুর 2টায় প্রকাশ হয়েছে ওয়েবসাইটে এবং স্কুলের যে নোটিশ বোর্ড রয়েছে সেখানেও কিন্তু তাদের ফলাফল প্রকাশ হয়েছে। আমরা দেখতে পেরেছি কিন্তু উৎসুক শিক্ষার্থীরা সকাল থেকেই চলে এসেছিলেন তাদের প্রতিষ্ঠানে এবং কিন্তু তারা অপেক্ষা করছিলেন ফলাফলের জন্য। দীর্ঘ সময় পর কিন্তু তাদের সেই ফলাফল প্রকাশ হয় এবং কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশ হওয়ার পর কিন্তু তারা যারা ভালো ফলাফল করেছেন তারা এখানে অবস্থান করছেন এবং তাদের পরিবারের সদস্যরাও এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু আসলে খুব উপভোগই করছেন। এই বৃষ্টিতে ভেজেও কিন্তু তারা এখানে তাদের যে উৎসব মুখর পরিবেশ সেটি বজায় রেখেছেন। এটি হচ্ছে রাজধানীর ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের চিত্র, আপনারা দেখছেন সরাসরি।
সবাই একসাথে হাত উপরে, হাত উপরে, যারা পিছনে তারা হাত সামনের দিকে, আর যারা নিচে আছে তারা উপরের দিকে। হাত উঁচু করো, টান করো সবাই। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তোমরা একটু down, down, down. Okay, ready, 1 2 3। আরেকবার, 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 আরেকবার। রেডি?
দর্শক দেখছিলেন যে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা নেচে গেয়ে কিন্তু তারা উৎসব প্রকাশ করছে, উল্লাস প্রকাশ করছে এবং তাদের সাথে তাদের অভিভাবকরাও রয়েছেন এবং তারা কিন্তু আসলে এই মুহূর্তে নেচে গিয়ে তাদের এই ভালো ফলাফল উদযাপন করছেন। আপনারা দেখছেন রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে সরাসরি।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই বছর কিন্তু ঢাকার যে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠানটি রয়েছে, সেই প্রতিষ্ঠান থেকে কিন্তু এবার সর্বমোট পাশের হার 97.40% এবং জিপিএ 5 পেয়েছেন 64.34%।